এই মুহূর্তে শিকারি একটা মাছ হিট করছে, দেখা যাক। শিকারির মাছটা প্রচণ্ড জোরে জাম্প করছিল, আমরা দেখতে পেয়েছি। শিকারি মাছটি খেলাচ্ছেন এখনো, দেখা যাক। আসলে প্রথমে যে জোরে জাম্প করেছিল, দেখা যাক মাছটি কেমন সাইজের। শিকারি অত্যন্ত সন্তর্পণে মাছটি খেলাচ্ছেন। আমরা আজকে আসছি নাটোর জেলার বাগাতিপাড়া উপজেলার দেবনগর গ্রাম, টাঙ্গাইলপাড়া। আমরা আসছি রাজু মেম্বার ভাইয়ের পুকুরে। একেবারে নিভৃত গ্রাম, গ্রামের মাঝে বিশাল একটি পুকুর। শিকারি এখনো মাছটি খেলাচ্ছেন, দেখা যাক। দারুণ টান আছে মাছটির।
চারবার বললাম যে ছাতিটা যেভাবে ছিল ওভাবে লাগান।
শিকারি এখনো মাছটিকে নিয়ন্ত্রণ নিতে পারে নাই, মাছটি খেলছে এখনো।
যেভাবে কাজ করে দিয়েছিলাম না, ওভাবে দেন, তাহলে তিনজনের গায়ে।
রাজু মেম্বার ভাইয়ের পুকুরে, এই পুকুরে প্রথম খেলা, এর আগে এই পুকুরে কখনো খেলা হয় নাই। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে শিকাররা আসছে।
হ্যাঁ, মাছটি বোঝা যাচ্ছে অনেক বড় সাইজের। 20,000 টাকা প্রাইজ মানি আজকের খেলাটা হচ্ছে। প্রতিটি মাচায় 20,000 টাকার বিনিময়ে খেলা হচ্ছে। মাছের সাইজ মোটামুটি ভালো, সুন্দর সাইজ।
ওই যে শিয়াল্লা বসে আছে, ওইটি পুকুরের মালিক নান্টু, নান্টু না, ওই যে শিয়াল্লা বসে আছে, মেম্বারের উপর দায়িত্ব দেওয়া আছে আজকে।
এখনও মাছটিকে নিয়ন্ত্রণ নিতে পারে নাই। হ্যাঁ, রুই মাছ দেখতে পেয়েছি আমরা, রুই মাছ। হ্যাঁ, সুন্দর সুন্দর সাইজের একটা রুই মাছ, বিশাল বিশাল সাইজের রুই মাছ, সাইজের রুই মাছটি।
হয়েছে, ভিডিও হয়েছে। দোস্ত, এইটি আমার ভাজা হবে সেই।
আপনার নাম কি?
শেখ উজ্জ্বল।
শেখ উজ্জ্বল। কোথা থেকে আসছেন আপনি?
আমি ধরমপুর থেকে আসছি।
দয়রামপুর। ধন্যবাদ। আজকে পুকুরে ওনার সবচেয়ে বড় মাছটা আপনি শিকার করলেন, তো কেমন লাগছে আপনাকে?
জি আরাম, অনেক ভালো লাগতেছে।
যাক, আলহামদুলিল্লাহ। আমার লালন এজেড ফিশিংয়ের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। জাজাকাল্লাহ।